সুপ্রভাত বন্ধুরা, নতুন বছরের নতুন দিনে সকালে তোমাদের সকলকে আরও একবার আমার চ্যানেলে জানাই অনেক স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ব্লগটা এই মুহূর্তে দেখা শুরু করেছো, আশা করি তোমরা আজকের দিনে অনেক আনন্দ করছো, করেছো আর অনেক ভালো থাকবে এই কামনা করি ব্লগটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। অত্যন্ত ভালো লাগার একটা দিন, বছরের প্রথম দিন। আর এই আকাশ বাতাস দেখে মনে হচ্ছে আহা কি আনন্দ, আকাশে বাতাসে শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হব যে স্বাধীন। আজকের ভীষণ একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি কোথায় শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি প্রত্যেক দিনের মতন ব্লগটা তোমাদের ভালো লাগবে।
সুপ্রভাত বন্ধুরা, নতুন বছরের নতুন দিনে আজকে 1 জানুয়ারি, আজকে প্রথম 2024-এর সকাল শেয়ার করছি একদম আমার নতুন ফ্ল্যাটের ছাদের থেকে, যেখানে তোমাদের কখনো আনা হয়নি আমার। তো আজকে ভাবলাম যে না, নতুন বছরের নতুন দিনের প্রাককালে একদম সকাল সকাল চলো একটু ছাদের থেকে ঘুরে আসি। আজকে সারাটা দিন কাটবে খুব আনন্দে, নতুন দিনের নতুন সকালে, নতুন বছরের নতুন সকালে। তোমাদের কাছে এটুকুই বলার, এই নতুন বছরটাতে চেষ্টা করব নিজের জন্য কিছু পরিবর্তন আনার, নিজের যে ভালোবাসার জায়গাগুলো সেইগুলো যাতে এই বছর থেকে আমি নিজের কথা ভাবতে পারি, নিজের জন্য কিছু করতে পারি, নতুনভাবে, নতুন পথে, নতুন দিশায় সে প্রস্তুতি একটু একটু করে মনে নিচ্ছি। আর আজকে যাব সেই পুরানো সেই দিনের কথা, ভুলবি কিরে হায়ও সেই, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে সকালটা ভীষণ আনন্দের, আজকে সারাটা দিন এত এত ভালো লাগবে সেটা ভেবে এখন থেকে ভীষণ আনন্দ হচ্ছে। আর তোমাদেরকে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকলকে অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমার চ্যানেল Day with Gargi-র পক্ষ থেকে আমার ইউটিউব পরিবারের সকল মানুষকে, এবং যারা আমার পরিবারে এখনও যুক্ত হননি, প্রথমবার আমার ব্লগ দেখছো, তোমাদের সকলের জন্য এত এত ভালোবাসা। তোমরা সকলে নতুন বছরে তোমাদের সকল স্বপ্ন পূরণ হোক, সকল ইচ্ছা পূরণ হোক, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের সঙ্গে আনন্দ কাটাও। চলো সকালটা শুরু করে দিলাম।
এই জায়গাটা তোমাদের একটু ক্লোজ করে দেখিয়ে নিলাম, কারণ ঠিক ওখান দিয়ে কিন্তু মেন রোড যাচ্ছে, আর আমার ফ্ল্যাট থেকে মেন রোডটা ভালোই দেখা যায়। আর আজকে সারাটা দিনের ব্যস্ততায় তোমরা বুঝতে পারবে যে কেন আমি ব্লগের শুরুতে আজ এত আনন্দ। তাই একদম দেখো চলে এসেছি সকালবেলা হাজব্যান্ডের সঙ্গে চা খেতে খেতে দিনের পরিকল্পনাটা করে নিচ্ছি। তবে আজকে হাজব্যান্ডের সঙ্গে কোথাও যাব না, মা মেয়ে বেরোবো, বিশেষ একটা জায়গায় যাব, বিশেষ কিছু মুহূর্ত কাটাবো, আর সেগুলোই তোমাদের কাছে তুলে ধরবো। চা খেতে খেতে পরিকল্পনা করলাম বাজার হাট তো করতে হবে, যতই আমরা বাইরে বেরোই না কেন সংসার আমাদের সবার আগে।
তাই সংসারের কাজগুলো না সামলিয়ে পরিপাটি করে গুছিয়ে সংসার না করলে আমার কিন্তু একদম ভালো লাগে না। বাইরে বেরোই, নিজেকে সময় দিই, নিজের জন্য ভাবি, যাই করি না কেন। তাই হাজবেন্ড কিন্তু এরই মাঝখানে বাজার নিয়ে চলে এসেছে। আর আমিও বেশ কিছু কাজ করেছি, কারণ আমিও একটু বেরিয়েছিলাম ঠাকুরের পুজোর ফুল, বছরের প্রথম দিন ঠাকুরকেও তো আমাকে একটুখানি ভালো করে সেবা দিয়ে তবে বেরোতে হবে। আর বন্ধুরা, আমরা মেয়েরা কিন্তু সংসার করতে খুব ভালোবাসি, সংসারের মায়া বড় মায়া, তাই না? সংসারের মায়ার বাঁধনে কিন্তু আমরা সংসারী মেয়েরা কিন্তু আবদ্ধ হয়ে আছি। আর যেহেতু আমি তোমাদের প্রত্যেকটা ব্লগেই বলে থাকি যে আমি যেহেতু মাত্র 15 বছর বয়স থেকে সংসার হাতে পেয়েছি, তবে বিবাহিত হয়ে নয়, অবিবাহিত অবস্থা থেকে, তাই সংসারকে বাদ দিয়ে, সংসারকে অবহেলা করে আমি আজ অবধি কিছু করতে পারিনি। তাই সকাল সকাল কিন্তু দুর্বার গতিতে নেমে পড়েছি। এখন কিন্তু ঠিক সকাল বাজছে 8:30, বাজার চলে এসেছে আর বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু রান্না বান্না করব। তার আগে যেটা করছি, মাছ আনা হয়েছে জানো তো, 2-3 দিনের মাছ গুছিয়ে নিচ্ছি। তবে বলে রাখি, আজকে কিন্তু আমি কোনো রকম চিকেন মটন এই পার্টে যাইনি, কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে যেহেতু ভালো খাওয়া দাওয়া হবে, সেই জন্য বাড়িতে কোনো মটনের ব্যবস্থা বা চিকেনের ব্যবস্থা সকালের পার্টে করিনি। ওটা আমার বিকেলের জন্য করতে হবে, কারণ বাবা কিন্তু আজকে যাচ্ছে না, আর আমার হাজবেন্ডকে অফিস যেতেই হবে 1 জানুয়ারি বলে ওর কিন্তু অফিসে কোনো ছুটি নেই। ও একটা এমন সরকারি এমন একটা পজিশনে চাকরি করে যেটা এমার্জেন্সি সেকশন, সেখানে কিন্তু বিশেষ বিশেষ দিনগুলোতে আরও বেশি দায়িত্ব পড়ে সেখানে চাকরিতে যাওয়ার জন্য বা কাজে যোগদান করার জন্য। তো দেখো, এখানে একটা জ্যান্ত কাতলা মাছ পেয়েছিলাম জানো তো, এই মাছটা এত ভালো। আর আমার মেয়ে যেহেতু কাতলা মাছ খেতেই ভালোবাসে, তাই চেষ্টা করি ওকে জ্যান্ত মাছটা খাওয়ানোর। তো এটা ধুয়ে বেছে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর দূরে দেখছো ট্যাংরা মাছ এনেছিলাম, ট্যাংরা মাছটা ধুয়ে রেখে দিয়েছি। এনেছি ভোলা মাছ, আর এটা হচ্ছে ওই কাতলা মাছের তেল আর কি। কাতলা মাছটা ছিল 1 কিলো ওজনের, জানো তো, 1 কিলো না, 1 কিলো 250 ওজনের। তো তেলটা একটু ছোট, খাজা তেলটা যেটা হয় সেটা না, একটু ছোট, কিন্তু খুব ভালো তেলটা। পরিষ্কার করে রেখে দিলাম, এগুলো কাল বা পরশু করতে হবে, মানে 2 জানুয়ারি বা 3 জানুয়ারি। এরপর দেখো যেগুলো যেগুলো ফ্রিজে ঢোকানোর সেগুলো কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। আর এরপর তো ঘর মোছা থাকবেই, রান্না বান্না থাকবে। আর আজকে ট্যাংরা মাছের ঝোলটা একটু ভালোভাবে করব, কারণ বাবা দুপুরবেলা যেহেতু ঘরে থাকবে। দেখো একটু আলু ভেজে নিয়েছি, একটু বেগুন ভেজে নিয়েছি। ট্যাংরা মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজিনি, একটু ব্রাউনিশ করে ভেজে নিয়েছি। খুব চটজলদি কিন্তু এই মাছের ঝোলটা হয়ে যায়, পেঁয়াজ রসুন বা অন্য কিছুর ব্যবহার নেই, কালো মানে নর্মালভাবে যেটা আর কি মশলা গুলে নিয়েছি, 3 রকমের মশলা গুলে কিন্তু এই ঝোলটা পাতলা করে বানিয়েছি। কিন্তু এই ঝোলটার একটা বিশেষত্ব হলো, ঝোলটা দেখো এখানে কিন্তু ফুটে উঠেছে, বেগুনটা বা আলুটা কিন্তু হালকা করে সেদ্ধ হয়ে গেছে। এরপর যেটা আমি করি, যখন একটু বিশেষভাবে করি তখন কিন্তু একটু এরকম করি, যেহেতু বাবা দুপুরবেলা একাই খাওয়া দাওয়া করবে, তার জন্য চেষ্টা করলাম বাবার জন্য কিন্তু একটু অন্যরকমভাবে করে দিতে। এই রান্নাটা আমার ঠাকুমা করতে খুব ভালোবাসতো, পেঁয়াজ রসুন ছাড়া, আদা ছাড়া, নর্মালভাবে শুকনো মশলা গুলে নিয়ে করতো। তারপর দেখো কড়াইতে আবার একটুখানি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে একটু শুকনো লঙ্কা একটু ফোড়ন দিচ্ছি। আর তার সাথে কি দেবো জানো? তার সাথে দেবো একটু হ্যাঁ বলছি, তার সঙ্গে যেটা দেবো তোমরা দেখতেই পাবে। তার আগে বলিনি, প্রথমবার যারা আমার চ্যানেলে এসেছেন বা এসেছো সবাইকে বলছি, চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দিও, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে, আর নোটিফিকেশনে ক্লিক করে চট করে তোমরা দেখে নিতে পারবে। তো দেখো কালো জিরে কিন্তু ফোড়ন দিয়েছি। এই ফোড়নটা হওয়ার পরে কিন্তু আবার ওই মাছের ঝোলটা এর মধ্যে দিয়ে দেবো আর কি, ট্যাংরা মাছের ঝোলটা। তো এইভাবে আমি রান্না করি মাঝে মাঝে ট্যাংরা মাছ। আমি নিজে বেসিক্যালি ট্যাংরা মাছ খেতে জানি না কেন ভীষণ ভালোবাসি। এক একটা মাছের প্রতি দুর্বলতা থাকে আমাদের প্রত্যেকেরই, আর যেহেতু শীতকালে ট্যাংরা মাছটা ভীষণ ভালো লাগে খেতে, প্রচুর পাওয়াও যায় মার্কেটে। তো দেখো আর নামানোর সময় কিন্তু একটু ধনে পাতা, বেশ ভালো হয়েছিল, বাবাও ভালো খেয়েছে। আর বিকেলবেলা চেষ্টা করবো একটু চিকেন টিকেন করার। এরপর দেখো পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে কিন্তু আমরা বেরোবো। মাঝের বেশ কিছু অংশ স্কিপ করলাম, কারণ যেহেতু বেরোবো তাই ভিডিও একটু কম করতে পারছি, মাঝে মাঝে একটু ভুলে যাচ্ছি, যেহেতু মেয়ে সঙ্গে যাবে। আর শীতের সকাল, শীতকালে বেরোচ্ছি, সারা দিনের জন্য বেরোচ্ছি, তো এই বাড়িতে অনেক দায় দায়িত্ব থাকে, তাই না? সংসার সুখী হয় রমণীর গুণে। তো রমণীর গুণ প্রকাশ করতে গিয়ে কিন্তু মাঝে মাঝে আমি ভিডিও করতে পারিনি। দেখো একদম সুন্দর করে একটু আপেল দিয়েছি মাকে, বছরের প্রথম দিন একটু ফল দিলাম মাকে। আর বিকেলবেলা আসার সময় ইচ্ছা আছে একটুখানি জয়নগরের মোয়া নিয়ে আসবো মায়ের জন্য, একটু মিষ্টি না দিলে হয়, তো সেই কারণে আর কি। তো চলো এবার বেরিয়ে পড়ি।
চলো বন্ধুরা, হ্যাঁ এখানে আয়।
তো বন্ধুরা দেখো আমরা দুই বান্ধবী বাটানগর থেকে যাচ্ছি, আরও দুই বান্ধবী কিন্তু আমরা মিট করবো আজকে। চার বান্ধবী সেই কলেজ লাইফ থেকে, আমাদের 5 বছরের কলেজ জীবন, 3 বছর অনার্স করেছি, 2 বছর এমএসসি করেছি। তো আজকে চার বান্ধবী এক জায়গায় হব, আরও 3 বান্ধবী আজকে অনুপস্থিত।
চলে এলাম দমদম। চলো, খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। চলে এসেছি, চলে এসে আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে।
যাবি আমার বাড়িতে আয়।
খাওয়া দাওয়া পর্ব, কেক ও সবকিছু নিজের হাতে বাড়িতে বানায়, সবকিছু ওর বানানো।
সাউথ সিটি অব্দি অন্তত আয়। কত ওটা এত দূর আসবে?
এখন কফি আর ছোট্ট করে একটা টিফিন হবে।
গাড়ি ছাড়া আসবে।
শোনো মা, কেমন লাগছে সে?
খুব ভালো, কিন্তু কাশি আমার কমে।
ওর একটু ঠান্ডা লেগেছে তো, একটু খুব খুব হচ্ছে আর কি।
এক কাজ কর, তুই একটু হাওয়াই চটি পর বাবু।
তো আমরা এখন একটুখানি হালকা করে খাওয়া দাওয়া করে নিই, তোমাদের একটু একটু করে শেয়ার করতে থাকবো দেখো।
মোজাটা খোল। ঠান্ডা করছিস কেন রে?
আর তোমরা যারা আমাকে দেখে নস্টালজিক হবে, তোমরা অবশ্যই তোমাদের কলেজ স্কুল লেভেলে যত বন্ধু আছে অবশ্যই নিউ ইয়ারে তোমরা দেখা করো, আনন্দ করো, এনজয় করো, তোমাদের ভালো লাগবে।
ঠান্ডা করছিস কেন? একদম করবো না, তুই কষ্ট করে বানিয়েছিস। এ তুই চালাস
এই যে বান্ধবী এই মুহূর্তে ডান দিকে কথা বলছে, ও হচ্ছে একটি কলেজের প্রফেসর। আমরা সব একসঙ্গেই কিন্তু পড়াশুনো করেছি। ও খুব ভালো একটা পজিশনে চাকরি পেয়ে গিয়েছে, আর ওর বাড়িতেই কিন্তু এসেছি আমরা। এটা দমদমে ওর বাড়িতে আজকে আমাদের জন্য আমন্ত্রণ ছিল। আর আমরা একসঙ্গে হয়েছি চার বন্ধু, সেই কলেজ লেভেলে যেরকম ইয়ার্কি ফাজলামি করতাম ঠিক সেইগুলো কিন্তু শুরু হয়েছে। আর বাঁদিকে যে ব্ল্যাক কালারের ড্রেস পরে দেখছো, ও আমার বাটানগরে আমার বাপের বাড়ির পাশেই থাকতো, কিন্তু ওর বিয়ে হয়েছে বরানগরে। তো ও আজকে প্রথমবার কিন্তু আমাদের এই মিটিংয়ে আসতে পেরেছে, কারণ বরানগর থেকে ও বাটানগরে আমার গৃহপ্রবেশের দিন উপস্থিত হতে পারেনি, কারণ ওর একটা বড় অপারেশন ছিল জুলাই মাসে, ওর শরীর ভালো ছিল না, তাই ও কিন্তু আসতে পারেনি। দেখো আমাদের মজা।
এই তো আমাদের গাড়ির চিন্তা দূর হয়ে গেল।
বান্টি বলছে ট্রেনে করে যাবে, আমি বলছি হ্যাঁ আমরা ট্রেনে করে, লোকাল ট্রেনে করে যাবো।
কিন্তু ট্রেনে ছেলেরা গেছে তো 8:30টায় ট্রেনে উঠেছে, 10:10-এ আমাকে ফোন করেছে, আমি পৌঁছে গেছি।
টিকিট বেশি নয়, 30 টাকা করে দাম টিকিট।
তো বাদবাকি অংশগুলো আর তোমাদের শেয়ার করছি না, এত আর কি ফাজলামি হচ্ছে আমাদের মধ্যে। আর আমার মেয়েও কিন্তু কম নয়, আমাদের গল্পের মধ্যে কিন্তু ও কিছুক্ষণ ছিল, আবার কিছুক্ষণ নিজের বন্ধুদের সঙ্গে ফোন করে কথা বলছে, কারণ ওর তো ইচ্ছে হচ্ছে মায়েরা যখন বন্ধুদের সঙ্গে কথা বলছে আমিও একটু বন্ধুর সঙ্গে গল্প করি। ওরা আবার কিন্তু ভিডিও কলে ওদের একটা পড়াশুনোর গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু সবাই একজোট হয়ে ও পাশের রুমে কিন্তু ও বসে বসে বন্ধুদের সঙ্গে ভিডিও কলে কিন্তু মজা করছে। বেশ মুহূর্তটা ভালো কাটিয়েছি, দিনটা কিন্তু বরাবরই খুব ভালো কাটিয়েছি আজকে, জানো বন্ধুরা। যার জন্য সকালবেলা তোমাদের বলছিলাম না যে আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে এসেছি দূরে। আর দেখো দূরে এসে খাওয়া দাওয়ার আয়োজন, আমার বান্ধবী কত কিছু আয়োজন করেছে, মটন করেছে, আলু ভাজা, ডাল।
আমাদের এখন দুপুরবেলা, এখন মধ্যাহ্ন ভোজন। আমার বান্ধবী বিনোদী প্রথমবার আমার চ্যানেলে। আমার এই বান্ধবীকে ধরা অনেকটা মানে কঠিন, কারণ ও একদম আজকে ধরে নিয়েছি, ও কাছাকাছি থাকে।
ধরা কঠিন।
এটা আমরা এসেছি দমদমে, প্রপার অ্যাড্রেসটা দিচ্ছি না কোথায় আছি, বেশি নাম মানে না বলাই ভালো। আর এই যে এত কিছু খাবারের আয়োজন, আমরা এর থেকে কতটা খেয়ে উঠতে পারবো জানি না। অলরেডি রান্নাঘরে মাছ ভাজাও চলছে, ওটাও আসবে। এই যে গৃহকর্ত্রী, সে এখন মাছ ভাজতে উদ্যত, ঠিক আছে। আর এই যে বসে আছে দুজনা, এখন ফোন নেবে। তো চলো আমরা ভালো করে পেট পুজোটা করে নিই, তারপর সবকিছু। গল্পে গল্পে কটা বাজে? বিকেল 5টা। আমরা এখনো একজোটে আছি।
এই 5টা বাজে, 6টা ট্রেন আমরা পায়ে পেলাম না।
আমরা এখন উঠবো বন্ধুর বাড়িতে। ভীষণ সুন্দর সময় কাটালাম, আর
6:30 ট্রেন ধরবো,
6টা
ওকে পেলাম অনেক বছর বাদে।
6:30 ট্রেন।
আমার চ্যানেল খোলার অনেক আগে ওকে পেয়েছিলাম।
6:30টার ট্রেন বল,
আমি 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 আমি
আর এই যে আমি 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 এই যে এটা হচ্ছে ওদেরই বাড়ি, খুব সুন্দর।
হাই।
এতক্ষণ হুজ্জুতি করে গেলাম
বহু বছর পরে।
বহু বছর পর। এরপর আবার আমার বাড়িতে দেখেছি একটা দিন, সেটা বলবো না, পরে বলবো তোমাদের।
আর এই যে ওর সঙ্গে আমার দেখা হয়েছে কত বছর, 23 বছর পর।
23 বছর মানে বিয়ের পর প্রথম দেখলো, ভাবো।
এই বিয়ের পর প্রথম দেখলি তো বাচ্চা।
তাই তো, বিয়ের পরে প্রথম, বুঝলে?
আমিও তাই, আমিও তাই। বাচ্চা আগে আমি তখন বিয়ের আগে গেছিলাম, তাই তো?
আর এই যে আমার মেয়ে ফোন কেড়ে নিতে চাইছে আমার থেকে, আমি ফোন দিতে চাইছি না। এই যে ফোন কেড়ে নিচ্ছে, ফোন কেড়ে নিচ্ছে, এই দেখো।
তোমার থেকে হাইটা লম্বা।
তো বন্ধুরা, সারাটা দিন খুব সুন্দর কাটিয়েছি। বাড়ির সমস্ত কাজ যেমন পরিপাটি করে গুছিয়ে এসেছি, তেমনি বন্ধুর বাড়িতে এসেছি, এতটা দূরে এসেছি বাটানগর থেকে দমদম। তো সেখানে এসে সারাটা দিন ভীষণ ভালো কাটালাম। আর দেখো এখানে কিন্তু একটু তোমাদের ওর বাড়িটাও একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। খুব বেশি ডিটেলিং করছি না, কারণ প্রত্যেকেরই বাড়ির একটা প্রাইভেসি রয়েছে। তো এই ঘরটায় এতক্ষণ আড্ডা দিলাম। তো দুটো রুম আর কি ফ্ল্যাটের, আমার মতনই 2 বেডরুমের ফ্ল্যাট ওদের। আর আজকের ব্লগটা ওদের বাড়ির এইখান থেকেই শেষ করব বন্ধুবান্ধবকে সঙ্গে নিয়ে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। চলো আজকের মতন বাই বাই, সকলে ভালো থেকো।